আজকের এই ভিডিওতে কাঁচকলা দিয়ে তৈরি দুর্দান্ত স্বাদের এক রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। বাড়িতে মাছ মাংস কিছু না থাকলে শুধুমাত্র কাঁচকলার ব্যবহারে তৈরি এই রেসিপি বানিয়ে বাড়ির সবাইকে একেবারে তাক লাগিয়ে দিতে পারেন। আশা করি কাঁচকলা দিয়ে তৈরি এই গ্রেভির রেসিপি আপনাদের ভালো লাগবে। চলুন তাহলে ভিডিও শুরু করি।
নমস্কার বন্ধুরা, Pinaj's hensel আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার চ্যানেলের ভিডিওগুলি ভালো লাগলে আমার চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
শুরুতেই চারটে কাঁচকলা ও একটা আলু নিয়ে সামান্য জল ও হলুদ সহযোগে খুব ভালোভাবে একেবারে সেদ্ধ করে নেব। অপর পাশে গ্রেভির জন্য মশলা বেটে নেব, যে জন্য ব্লেন্ডিং জারের মধ্যে একটা টমেটোর সাথে দুটো কাঁচা লঙ্কা ও এক টুকরো আদা খুব ভালোভাবে বেটে নিচ্ছি। অপর পাশে আলু ও কলাটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন কলাগুলো জল ঝরিয়ে খোসা ছাড়িয়ে নেব। ছাড়িয়ে নেওয়া কলার মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, সাথে ধনে পাতা, অল্প একটু আদা কুচি, সাথে কিছু মশলা যেমন হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো এক চামচ পরিমাণ, সাথে দিচ্ছি ধনের গুঁড়ো হাফ চামচ পরিমাণ। এখন দিয়ে দেবো দু চামচ পরিমাণ বেসন। এখানে বেসনটা আমি বাইন্ডিংয়ের জন্য ব্যবহার করেছি, আপনারা চাইলে চালের গুঁড়োও এর পরিবর্তে ব্যবহার করতে পারেন। সবশেষে উপর থেকে দিয়ে দিচ্ছি অল্প একটু গরম মশলা ও নুন স্বাদ অনুযায়ী। এখন এই সমস্ত উপকরণ হাত দিয়ে খুব ভালোভাবে একসঙ্গে মেখে নেব। সমস্ত উপকরণ একসঙ্গে খুব ভালোভাবে মাখা হয়ে গেছে। এখন এখান থেকে আমি ছোট ছোট বড়া তৈরি করে নেব। আপনারা আপনাদের পছন্দের শেপে এখানে বড়ার সাইজ বড় অথবা ছোট করে নিতে পারেন। আবার চাইলে আপনারা এই বড়া সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে পেঁয়াজ ছাড়াও বানাতে পারেন। এখন তৈরি করে নেওয়া বড়াগুলো মাঝারি আছে ডুবো তেলের মধ্যে আমি উল্টে পাল্টে একেবারে লাল লাল করে ভেজে নেব। এখানে মোট ছটা বড়া তৈরি হয়েছে। আমি দুটো ব্যাচে তিনটে তিনটে করে বড়াগুলো ভেজে নিচ্ছি। এই বড়াগুলো ভাজতে চার থেকে পাঁচ মিনিটের মতো সময় লাগবে। খুব ধৈর্য ধরে এই কাজটা করবেন, না হলে কিন্তু বড়াগুলো উপর থেকে ক্রিস্পি হয়ে গেলেও ভিতর থেকে কাঁচা থেকে যাবার সম্ভাবনা থাকবে। কাঁচকলার তৈরি এই বড়া আপনারা চাইলে মুড়ির সাথেও উপভোগ করতে পারেন। সমস্ত বড়া তৈরি। এখন গ্রেভি তৈরির জন্য চুলোয় একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে আমি দু চামচ পরিমাণ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেলে তেলের মধ্যে আমি দিয়ে দেব এক চামচ পরিমাণ গোটা জিরে, সাথে একটা শুকনো লঙ্কা। এখন ফোড়নটা একটু নাড়াচাড়া করে নেব। ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বের হলে এর মধ্যে দিয়ে দেব তৈরি করে রাখা সেই পেস্ট, যেটা আমি প্রথমেই বানিয়ে রেখেছিলাম।
টমেটো পেস্টটা পুরোপুরি ঢেলে দিয়েছি। এখন হালকা থেকে মাঝারি আঁচে একটু গাঢ় হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন মশলাটা কিন্তু অনেকটাই গাঢ় হয়ে গেছে, সেই সাথে মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে কিছু শুকনো মশলা দিচ্ছি, যেমন হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো স্বাদ অনুযায়ী, সাথে দিচ্ছি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো এক চামচ করে, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, সাথে অল্প একটু জল দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। এখন আরও একবার নাড়াচাড়া করে নেব মশলাটা খুব ভালোভাবে গ্রেভির সাথে। আরও একবার হালকা আছে মশলাটা কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে। দেখুন মশলা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে এর মধ্যে সেই সেদ্ধ করে রাখা আলুটা আধ ভাঙা করে দিয়ে দিচ্ছি। এখন আলু সমেত এই মশলাটা আরও দু থেকে তিন মিনিট হালকা আছে একটু কষিয়ে নেব। দেখুন মশলা থেকে কিন্তু খুব ভালোভাবে একেবারে তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রয়োজন মতো জল। আপনারা যে যেরকম গ্রেভি খাবেন সেই অনুযায়ী এখানে গরম জলের ব্যবহার করবেন। এখন গ্রেভিটা আমি খুব ভালোভাবে একেবারে মিশিয়ে নিচ্ছি। এখন গ্রেভিটা ফুটে ওঠা পর্যন্ত আমি অপেক্ষা করব। গ্রেভি খুব ভালোভাবে ফুটে উঠেছে। এখন এর মধ্যে ভেজে রাখা কাঁচকলার কোপ্তাগুলো দিয়ে আরও দু থেকে তিন মিনিটের মতো গ্রেভির মধ্যে ফুটিয়ে নেব। এই পর্যায়ে আমি স্বাদ ব্যালেন্সের জন্য অল্প একটু চিনি দিলাম, আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন। কাঁচকলার কোপ্তা কারি একেবারে রেডি। এখন আমি উপর থেকে এক চামচ পরিমাণ ঘি দিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। কাঁচকলার নিরামিষ কোপ্তা কারি আশা করি আপনাদের ভালো লেগেছে। এখন আমি উপর থেকে অল্প কিছু ধনে পাতা ও কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। রেসিপিটি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সাথে লাইক কমেন্ট শেয়ার করে জানাতে ভুলবেন না আপনাদের এই recipe কেমন লাগলো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।